পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আদম সন্তান এক পাও সামনের দিকে এগোতে পারবে না। এক নম্বর হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু, আপনার জীবনকাল আপনি কিভাবে ব্যয় করেছেন। দুই নম্বর হচ্ছে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকাল কোন পথে ব্যয় করেছি, যৌবনকাল কোন পথে ক্ষয় করেছি। তিন নম্বর হচ্ছে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার মাল সম্পর্কে প্রশ্ন করবেন যে কিভাবে তুমি এই মাল উপার্জন করেছো। আজকে সম্পদ উপার্জন করছি, ব্যবসা করছি, বাণিজ্য করছি, যেটাই করি, যেভাবে আজকে টাকা পয়সা আমরা ইনকাম করছি, এই ইনকাম সোর্স সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জিজ্ঞেস করবেন যে বান্দা, তুমি এই টাকা পয়সা কিভাবে ইনকাম করেছো? তুমি অফিসের কলমের খোসা দিয়ে লক্ষ কোটি টাকা তুমি টেবিলের নিচে থেকে নিয়েছো, সেদিন জবাবদিহি করতে হবে না? বলেন হবে কি হবে না? হবে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন যে কোন পথে তুমি সম্পদ উপার্জন করেছো, ফিমা আনফাকাহু, এবং এই সম্পদটা তুমি কোন পথে ব্যয় করেছো, তুমি কিভাবে উপার্জন করেছো এবং কোথায় কিভাবে ব্যয় করেছো। আপনি কোথায় ব্যয় করেছেন? নাটক মঞ্চে, সিনেমার আড্ডায় আপনি ব্যয় করেছেন? আপনি হারাম পথে ব্যয় করেছেন? আপনার সম্পদ হারাম মাধ্যমে উপার্জন করেছেন, হারাম পথে ব্যয় করেছেন? এই বিষয়ে প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আপনি দোকানদার, জিনিস বিক্রি করেন, আপনি দাঁড়ি পাল্লায় একটু একটু করে কম দিলেন, কত মানুষের হক আপনি নষ্ট করলেন। একদিনে আপনি দোকানে বসে যে সম্পদগুলো আপনি ব্যবসা করলেন, বাণিজ্য করলেন, কত টাকা হারাম পথে আপনি উপার্জন করলেন। আপনি যদি একটু একটু করে মানুষকে ঠকান দিয়ে কম দেন, তাহলে আপনি কত টাকা ইনকাম করলেন? এটা হচ্ছে মানুষের হক। একটা কথা মনে রাখেন, যদি কোনো মানুষ মানুষের হক নষ্ট করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। দুটি বিষয় রয়েছে, একটি হচ্ছে হকুল্লাহ, আর একটি হচ্ছে হকুল ইবাদ। ইসলামী শরীয়তের দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক, আর একটা হচ্ছে বান্দার হক। আল্লাহর হক কি? আল্লাহর হক হচ্ছে আল্লাহ তাআলা আদেশ করেছেন নামাজ আদায় করতে হবে, যাকাত দিতে হবে, রোজা রাখতে হবে, এটা হচ্ছে আল্লাহ তাআলার হক। আপনি সারা জীবন আপনি সালাত আদায় করেননি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বিভিন্ন কারণে আপনি সালাত আদায় করেননি, কিন্তু এমন একটা সময় এসেছে আপনি ইসলামের মধ্যে ফিরে এসেছেন, ইসলামের মধ্যে দাখিল হয়েছেন, প্রবেশ করেছেন। এখন আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন, আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের গুনাহ মাফ করে দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। মাফ করবেন কি করবেন না বলেন? করবেন। খালেস ভাবে যদি আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। অতীতের আল্লাহর সাথে সম্পর্কিত যত গুনাহ আছে সব ক্ষমা করে দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা।
আর যদি বান্দার হক আপনি নষ্ট করেন, হকুল ইবাদ যেটি রয়েছে, বান্দার হক, বান্দার হক কি? আপনি একজন মানুষকে ঠকিয়েছেন, একজন মানুষের সম্পদ আপনি নষ্ট করে দিয়েছেন, আপনি একজন মানুষের সম্পদ চুরি করেছেন, ডাকাতি করেছেন, ছিনতাই করেছেন, আপনি আরেকজন মানুষকে গালি দিয়েছেন অন্যায়ভাবে, এটা হচ্ছে বান্দার সাথে জড়িত। তো আল্লাহর সাথে জড়িত যে গুনাহগুলো রয়েছে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু যখন বান্দার সাথে জড়িত যে গুনাহটা, যে পাপটা হবে, এটা কিন্তু আল্লাহ তাআলার কাছে সারা রাত সারা জীবন ভর যদি আপনি সারা জীবন তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন? করবেন না। খুবই জটিল এবং কঠিন বিষয়। এখন তাহলে আপনাকে প্রশ্ন করেন তো, দোকানে বসে কত মানুষকে আপনি ঠকিয়েছেন, কত মানুষকে কম দিয়েছেন, আচ্ছা ওই মানুষগুলো জিনিসগুলো নিয়ে চলে গিয়েছে, এখন ওই মানুষগুলোর কাছ থেকে আপনি কিভাবে ক্ষমা নেবেন বলেন? এখন কত মানুষকে আপনি ঠকিয়েছেন, আপনি কিভাবে ক্ষমা নেবেন তাদের কাছ থেকে? রাস্তা আছে? এই জটিল বিষয়গুলো কি আমরা কখনো চিন্তা করেছি? তাহলে কিভাবে আপনি মুক্তি পাবেন? আবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন না, আপনাকে ওই বান্দার কাছ থেকে ক্ষমা নিয়ে আসতে হবে, তারপরে আল্লাহর কাছে মাপ চাইবেন, তখন আল্লাহ মাফ করবেন। তো বান্দার কাছ থেকে যে আপনি ক্ষমা নিতে পারলেন না, তাহলে এই বিষয়টা কি একটু জটিল এবং কঠিন বিষয় নয়? তাহলে আজকে আপনাদেরকে ওয়াদা করতে হবে যে আজকে থেকে বান্দার হক কোনো মানুষকে ঠকাবো না। রাজি আছি? বলেন রাজি আছি? দোকানদারি করবো, হক হালালি ভাবে দোকানদারি করবো, ওজনে সঠিকভাবে ওজনটা দিব। বস্তার মধ্যে বাজারে মাল নিয়ে যে বিক্রি করবেন, বস্তার মধ্যে উপরে ভালো মাল দিয়েছেন, নিচে মাল দিয়েছেন, মাঝখানে চিটা ঢুকিয়ে দিয়েছেন, আছে না এরকম? এই অভ্যাসগুলো থাকতে হবে। এই যে আপনি চিটাগুলোর মধ্যে ঢুকিয়ে দিয়ে আপনি বিক্রি করলেন, মানুষের হক আপনি নষ্ট করলেন না, ধোঁকা দিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বাজারের মধ্যে ঢুকলেন, একটা সম্পদের স্তূপের কাছে তিনি গেলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতটা ওই সম্পদের ওই মালের স্তূপের মধ্যে ঢুকিয়ে দিলেন। হাতটা যখন ঢুকিয়ে দিলেন, দেখলেন নিচে ভিজা, হাতে ভিজা। হাতটা বের করলেন, জিজ্ঞেস করলেন মালের মালিককে যে এই জিনিসের নিচে ভিজা কেন? সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হয়েছিল তাই ভিজে গিয়েছে। আচ্ছা, বৃষ্টি হয়েছে তাই ভিজে, এই জন্য নিচে রেখেছো কেন? তাহলে উপরে রাখো নাই কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রাখো, মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দিল সে আমার উম্মতের দলভুক্ত নয়। যে মানুষকে ধোঁকা দিল সে আমার উম্মত নয়, আমার উম্মত থেকে খারিজ হয়ে গেছে। আপনি ধোঁকা দিলেন যে এখানে ওই যে ভিজা মালগুলো ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, উপরে ভালো মাল দিয়েছেন, এই জন্য ধোঁকা দেওয়া যাবে? বলেন বলেন বলেন, ধোঁকা দেওয়া যাবে না। এই হিসাব করতে হবে যে আমরা কোন পথে সম্পদ উপার্জন করছি এবং কোন পথে ব্যয় করছি, কিভাবে উপার্জন করছি, কিভাবে ব্যয় করছি। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করবেন। এই প্রশ্নের জবাব আমাদেরকে অবশ্যই দিতে হবে। এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত পরকালীন জগতে এক পা আমরা সামনের দিকে এগোতে বলেন পারবো? পারবো না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া মাযা আমিলা, ফিমা আলিমা, তুমি যে জ্ঞান অর্জন করেছো, যা জেনেছো ইসলাম সম্পর্কে যা জেনেছো সেই অনুসারে তুমি আমল করেছো কিনা। তুমি কতটুকু জ্ঞান অর্জন করেছো আর ওই জ্ঞানের আলোকে তুমি তোমার আমল করেছো কিনা, এই প্রশ্নের জবাব সেদিন আল্লাহ রাব্বুল আলামিন নেবেন কি নেবেন না বলেন? নেবেন।